হ্যালো এভরিওয়ান, আমরা অনেকে আছি যে ফেসবুকে লাইভ করি কিন্তু আমাদের লাইভের মধ্যে অডিয়েন্স আসে না। আসলে কেন আসে না?
করতে গেলে আপনাকে কোন বিষয়গুলো ফলো করে এখান থেকে লাইভটা স্টার্ট করতে হবে। অবশ্যই আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। আপনি যদি ফেসবুকে একজন ইউজার হয়ে থাকেন আর ফেসবুকে লাইভ করার জন্য আপনার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য। সো দেখুন, আমি আমার পেজের মধ্যে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি প্রপার ভাবে কিভাবে লাইভ করব সেই বিষয়টা এখন দেখিয়ে দেবো। দেখুন, আমি আমার পেজের মধ্যে এসেছি। আসার পর এখানে এই যে লাইভ যে অপশনটা, আমরা কি করব, আমরা যখন লাইভ করব আমরা পেজ বা প্রোফাইল থেকে আমরা এই লাইভ অপশনটা এখান থেকে সিলেক্ট করব। তো আমি এখান থেকে লাইভ অপশনটা সিলেক্ট করলাম। করার পর এখন আমাকে এখান থেকে কিছু সেটিং কাস্টমাইজ করতে হবে। এখন কাস্টমাইজ কি, এখান থেকে দেখুন, এখান থেকে আমার এখান থেকে জাস্ট এখান থেকে দেখুন যে এখান থেকে এই যে টাইটেল, এখন আমি যে ভিডিওটা এখান থেকে বা আমি কোন বিষয়ে এখানে লাইভ করতেছি সেই বিষয়টা এখান থেকে আমার এখন এখান থেকে আমি মানে স্পষ্টভাবে এখান থেকে দিয়ে দেবো। তো দেখুন, আমি এখানে দেবো ফেসবুক, এখান থেকে দেবো ফেসবুক নিয়ে, তো আমি এখানে দেবো ফেসবুক নিয়ে আলোচনা। সো আমি যেহেতু ফেসবুক নিয়ে ভিডিও করি, তো আমি এখান থেকে ফেসবুক নিয়ে আলোচনা এটা দেবো। দেওয়ার পর এখানে আমাকে একটু টেকনিক অবলম্বন করতে হবে। এখানে কোন টেকনিক অবলম্বন করতে হবে, আমাকে এখানে কিছু হ্যাশট্যাগ ইউজ করতে হবে। এখন হ্যাশট্যাগ কেন ইউজ করব? হ্যাশট্যাগ ইউজ করলে এই হ্যাশট্যাগ গুলো যারা এখান থেকে সার্চ দিবে আমার ভিডিওটা বা আমার লাইভটা কিন্তু তাদের সামনে ফেসবুক রিকমেন্ড করবে। তো এখন দেখুন, আমি এখান থেকে লাইভ দেবো। তো দেখুন, এখান থেকে আমি লাইভ দেবো, লাইভ দিলাম। তারপর এখান থেকে আবার আমি দেবো, আমি এখন দেবো কি ফেসবুক। তো আমি এখান থেকে এখান থেকে দেবো ফেসবুক। তো আমি এখান থেকে Facebook live আমি দেবো ফেসবুক। দেখুন, আমি এখান থেকে ফেসবুক দেবো, দেখুন Facebook live. তো আমি এখান থেকে Facebook live. তো এখান থেকে আপনার জাস্ট আপনারা এখান থেকে এখান থেকে আপনাদের এখান থেকে ফর you দিতে পারেন। তো আমি এখান থেকে এখান থেকে ফর you দেবো। ফর you দেওয়ার পর এখান থেকে আমি যে এই যে হ্যাশট্যাগ গুলো দিচ্ছি, এই হ্যাশট্যাগ গুলো আমি কিন্তু লং সময় ধরে এখান থেকে রাখবো না, আমি লাইভ করার পর হ্যাশট্যাগ গুলো কেটে দেবো। তো আমি এখান থেকে ডান দিয়ে দিলাম। দেওয়ার পর আমার যে কাজটা হবে এখন এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে দেখুন, এখান থেকে এই যে এখান থ্রি ডট অপশনটা, এখন আমি থ্রি ডট অপশনে এখান থেকে ট্যাপ করবো। তো আমি থ্রি ডট অপশন ট্যাপ করলাম। করার পর এখান থেকে দেখুন একটা অপশন আমাকে দিয়েছে, এখান থেকে চেক ইন নামে একটা অপশন দিয়েছে। তো এখন আমি কি করবো, এই চেক ইন যে অপশনটা আছে এখন আমি এখানে ট্যাপ করবো। আপনারা সেম ভাবে এই চেকিং যে অপশনটা আছে এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো আমি চেকিং অপশনে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর এখন আমি কোথায় থেকে লাইভ করতেছি বা আমার যে ফলোয়ারগুলো আছে কোন জায়গার ফলোয়ারগুলো সবচেয়ে বেশি। তো আমরা যারা সমস্ত এখানে বাংলাদেশে আছি তারা আমরা সবসময় এখান থেকে যেটা আমরা আমাদের পেজের মধ্যে যে ফলোয়ারগুলো থাকে সেটা হচ্ছে ঢাকা বাংলাদেশ। তো আমি এখন লিখবো কি, দেখুন ঢাকা। তো আমি এখন দেখবো ঢাকা বাংলাদেশ। তো দেখুন এই যে উপরে দেখুন এখান থেকে বাহাত্তর মিলিয়ন, এখান থেকে আমি যদি আপনাদের দেখাই এখান থেকে যে ঢাকা ডিভিশন, এখানে ঢাকা বাংলাদেশ আমি এখানে দিয়েছি, তারপর বাহাত্তর মিলিয়ন এখান থেকে কিন্তু এখান থেকে চেক ইন হয়েছে, তার মানে বাহাত্তর মিলিয়ন অডিয়েন্স এখান থেকে চেক ইন দিয়েছে। দেখুন সবচেয়ে ঢাকা বাংলাদেশ। তো এখন আমি কি করব, আমি এখান থেকে ঢাকা বাংলাদেশটা সিলেক্ট করে দেবো।
হ্যাঁ, ঢাকা বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর এখন আমার যে এখান থেকে যে মেইন কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে আর্নিং, আর্নিং মানে যে অপশনটা আমি এখন এখান থেকে তোমাদের যদি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা কন্টেন্ট মনিটাইজেশনটা এখান থেকে এলিজিবল করে দেবে। তো আমার যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন এখান থেকে এলিজিবল আছে, আপনারা কি করবেন স্টারটা এলিজিবল করে দেবেন। তো আমার এখানে কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম হবে বা স্টার থেকেও ইনকাম হবে। তো আপনারা এখান থেকে দেখে নেবেন, আপনারা এখান থেকে দিয়ে দিন। দেওয়ার পর এখন আপনারা যে কাজটা করবেন, এখান থেকে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে পুল, এখান থেকে পুল, এখান থেকে পুল যে অপশনটা আছে এখান থেকে আপনি পুল অপশনে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখন আপনি এখান থেকে দেখুন আমি এখানে পুলের মধ্যে লিখেছি আপনি কি মনিটাইজেশন অন করতে চান। তো আমি এটা এখান থেকে দেখুন, দেখুন এখান থেকে আমি ইয়েস অর নো দিয়ে আমি এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমার এখানে কি করব, আমি এখন স্ক্রলকে একটু নিচে আসবো। নিচে আসার পর আপনি এখানে চাইলে কিন্তু আপনার এখান থেকে ইউটিউবের লিঙ্ক, এখান থেকে আপনি কিন্তু এই আপনার ইউটিউবটা চ্যানেলটা প্রমোট করতে পারেন। এখান থেকে আপনি যদি এখান থেকে add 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 a new link এখানে যদি আপনি ট্যাপ করেন, আপনি চাইলে কিন্তু এখান থেকে ইউআরএল বা টাইটেল, আপনি যদি এখান থেকে কোনো কিছু প্রমোট করতে চান যে এটা আমার নতুন পেজ, সবাই এখান থেকে জয়েন হন, বা এটা আমার ইউটিউব চ্যানেল, সেখান থেকে এখান থেকে ইউআরএল দিবেন, নিচে এটা টাইটেলটা দেবেন। তো আপনারা দিলে দিতে পারেন, তো আমি যেহেতু দেবো না, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি এখানে দেবো না। দেওয়ার পরে আমি এখান থেকে যেটা কি করবো, এই যে একটা অপশন দেখেন যে ক্রস পোস্টিং, মনে করুন যে আপনার এখান থেকে আপনার তিনটা পেজ আছে, আপনি কি করতেছেন, আপনি চাচ্ছেন একসাথে দুইটা পেজের মধ্যে এখান থেকে লাইভ করার জন্য। তো এখন কি করবেন, ক্রস পোস্টিং এর মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখুন আমার যতগুলো পেজ আছে সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এখন ধরুন যে আমি একসাথে আমার এই যে মিঠুন টেক্স প্রো যে পেজটা এটা সিলেক্ট করে কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ দেওয়ার সাথে এখন দেখুন যে আমি এই পেজে লাইভ করলে ওই পেজেও কিন্তু আমার লাইভটা শো করবে একসাথে। দেখুন আমার কিন্তু এখানে ক্রস হয়ে গেছে, দেখুন এখান থেকে কিন্তু আমার ক্রস হয়ে গেছে, মানে আমি এইটার মধ্যে লাইভ করলে আমার লাইভটা কিন্তু ওই পেজের মধ্যে একসাথে চলবে, একসাথে আমি দুইটা পেজের অডিয়েন্সকে আমি আমার লাইভের মধ্যে পাবো। দেখুন এখান থেকে দেবো, দেওয়ার পর এখন আপনারা কি করবেন, এই যে অ্যাডভান্স সেটিং যে অপশনটা আপনারা কি করবেন, এই যে অ্যাডভান্স সেটিং অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি এখন অ্যাডভান্স সেটিং অপশনে এখান থেকে ট্যাপ করে দেবো। তো এখান থেকে অ্যাডভান্স সেটিং অপশনে ট্যাপ করার পর এখানে দেখুন এখান থেকে কি বলতেছে, এখান থেকে দেখুন এখান থেকে আপনি যে লাইভটা এখান থেকে লাইভটা লাইভ স্ট্রিমটা এখান থেকে ওপেন করবেন, এখান থেকে আপনার এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে বিভিন্ন ধরনের ভিউয়ার্স এখান থেকে আপনাদের কিন্তু এখান থেকে রিকোয়েস্ট করতে পারবে। তো এটা অপশনাল সাবজেক্ট, এটা আপনি দিতেও পারেন না দিতে পারেন, তো আমি এখান থেকে দেবো না এটা। তারপর এখান থেকে দেখুন এখান থেকে ইনভাইট অ্যাডমিন টু মুড, এখান থেকে আমি যদি ট্যাপ করি, ট্যাপ করার পর আমি যদি এখান থেকে চাই যে আমার এই যে লাইভটা পরিচালনা করব, আমি এই লাইভটা পরিচালনার জন্য আমি একজনকে দায়িত্ব দেবো। মনে করেন আমরা লাইভের মধ্যে অনেকেই থাকি, থাকার পর কি করি যে এখান থেকে আমার লাইভের মধ্যে কেউ বাজে কমেন্ট করলো আমি কিন্তু ব্লক করতে পারি না, বা এখান থেকে আমি দেখা যাচ্ছে আমার এখানে কমেন্ট শো করে না। সেই হিসেবে এখান থেকে আপনার চাইলে এখান থেকে কিন্তু এখান থেকে পারমিশনটা এখান থেকে ম্যানেজ টু এখান থেকে কম্পিউটার, এখানে আপনার চাইলে এখান থেকে কিন্তু শেয়ার লিঙ্ক, এই লিঙ্কটা কিন্তু আপনি কোনো অ্যাডমিনকে বা আপনি আপনি কাউকে এখান থেকে দিতে পারেন যে আপনার লাইভটা পরিচালনা করবে, ইনভাইট অ্যাডমিন, অ্যাডমিন মোড, এখান থেকে এই লাইভটার জন্য সে এখান থেকে নির্দিষ্ট থাকবে। থাকার পর আপনি যদি এখন এখান থেকে এখান থেকে দেখুন যে এখান থেকে এখান থেকে যে এই যে গো অপশনটা আমি যদি এখন ট্যাপ দিয়ে মানে ট্যাপ করি, ট্যাপ করার সাথে সাথে আমার কি হবে, আমার কিন্তু এখান থেকে লাইভটা কিন্তু এখান থেকে চালু হয়ে যাবে। এর ফলে আমি যদি এইভাবে যদি এখান থেকে আপলোড করি, আর অবশ্যই যে স্টোরি যে অপশনটা এটা আপনারা অন করে দেবেন, স্টোরি অপশনটা অন করে দিবেন, দেওয়ার সাথে কিন্তু আপনার এই লাইভটা এইভাবে যদি আপনার লাইভ করেন, এইভাবে লাইভ করলে কিন্তু আপনি এখান থেকে তারপর আরেকটা অপশন এখান থেকে দেখাচ্ছি, এখান থেকে যে, যে কিউএ কিউএ যে অপশনটা এখান থেকে এখান থেকে আপনারা চাইলে কিন্তু আপনার অডিয়েন্সকে এখান থেকে প্রশ্ন করতে পারেন। এখান থেকে আমি যদি অন করে দিই, অন করে দেওয়ার পর আপনাকে কিন্তু আপনার অডিয়েন্সগুলো এখান থেকে কোশ্চেন করতে পারবে। হ্যাঁ, তো এইভাবে যদি আপনার লাইভ করেন, আপনার লাইভের আগে যদি থাকে পাঁচজন বা এখান থেকে পঁচিশ জন ওয়াচিং, এখন পঞ্চাশ জন ওয়াচিং হবে।